প্রশ্ন করবেন সাফিউল্লাহ বিন আব্দুল হাই, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে আজকের বিষয়ের উপরে নির্ভর করে, সেটা হচ্ছে যে আমরা জানি যে সুন্নাত রাতে বা যে ফরজের পরে যে রাত সালাত গুলো আছে, জোহরের আগে 4 রাকাত অথবা 2 বা পরে 2, এগুলো ফজিলত সম্পর্কে একটা বর্ণনা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন।
জি।
তো আমি বাংলাদেশের একজন শায়েখের মুখ থেকে শুনতে পারলাম হঠাৎ করে একটা হাদিস যে জোহরের আগে 4 এবং পরে 4 যে নিয়মিত পড়বে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। এই হাদিসটা কতটুকু সঠিক সেটা জানা জন্য আর কি।
এটাও সহিহ। মান সাল্লা ক্বাবলাল যুহর আরবান ওয়া ক্বাবলা বাদা যুহর আরবান হারামাহুল্লাহু আলান নার। নবী সাল্লাল্লাহু হাদিস, যেই ব্যক্তি যোহর আগে 4 পড়বে আর যোহরের পরে 4 পড়বে তার জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করবেন। কিন্তু ফরজগুলি কমপ্লিট করার পর, এই নয় যে এটা দিয়ে এদিকে ফজরে হয়তো হাজির হয় না আর জোহরের আগে আর পরে 4 4 পড়ে, না না, মোটেই না, তার জন্য নয়। কথা বুঝতে পেরেছেন? যে কোনো নফলের ফজিলগুলো তো মনে রাখতে হবে। এই হাদিস সহি এবং এই সুন্নতগুলি নিয়ে বিস্তারিত আলোচনা আমার মনে হয় কয়েকটা পর্ব আগে, এই 5-7টা পর্ব আগে বা তার বেশি হবে, এই জুমার পর্বের আগে পর্ব ছিল, সেখানে আমরা আলোচনা করেছি যে জোহরের সুন্নতের সংখ্যা 3 রকমের, আগে 2 পরে 2 এক, আর একটা হচ্ছে আগে 4 পরে 2, আর 3 নম্বর হচ্ছে আগে 4 পরে 4। সেখানে সেই দার্সটিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আলোচনা হয়েছে। বারাকাল্লাহু ফিক। হাদিস সহিহ।